Good morning. সকালবেলা উঠে অনিক আর উজান এখন গিফট পেয়েছে আইসক্রিম। কি খাচ্ছ তোমরা? কি খাচ্ছ? হাতি। কই দেখাও দেখি কেমন, এদিকে তাকাও। এই যে এই যে আমিও খাচ্ছি, এই দেখ। মিথ্যে কথা কই, খা দেখি, খা দেখি, মুখে মুখে দে। কি সুন্দর লাগে, বাবা বাবা বা। অনেক উজান আত্মিম খাচ্ছে ঘুমু ঘুমু করে উঠে। হ্যাঁ, বেলুন নিয়ে খেলা করছিল, বেলুনগুলো কোথায় গেছে? ও যে রান্নাঘরে বেলুন। আর অনেক উজান এখন আত্মিম খাচ্ছে, আত্মিম আইসক্রিম। চা খাও, চা খাও সবাই, দুধ চা। আর অনেক উজানের অবস্থা দেখো। দই নেওয়া হয়ে গেছে, পাঁচ রকম মিষ্টি দাও এক জায়গায়, পাঁচটা মিষ্টি এক জায়গায় দিয়ে দাও।
গরমে দোকান গরম করে ফেলেছি, কি করবো, বললা নেই, বললা করবো।
রসগোল্লা কই?
এখন দুধ কাটাবো, কাটিয়ে বিকালে গরম গলা দেবো। গরমে জব হয়ে যাচ্ছে, একা তো।
হ্যাঁ, আর ভালো করেছো, এই যে সিস্টেমটা করে নিয়েছে, এটা পুরো বাড়ি করে নিয়েছে, উপরে থাকো তোমরা, খুব ভালো সিস্টেম এটা।
উপরে গরম, নিচটা তাও ঠান্ডা আছে।
আমি এইখানে থাকি তো।
নিচটা তাও ঠান্ডা আছে, উপরে রোদের জন্য গরম।
আমরা এখন মিষ্টি কিনতে এসেছি। হ্যাঁ, মিষ্টি কিনতে এসেছি আর বাজার করতে এসেছি, তাই তো? এই যে আমাদের দই মিষ্টি নেওয়া কমপ্লিট।
কি আনন্দ করছে,
চলো, আমাদের বাজার কমপ্লিট। আদা কিনেছি, পাঁপড় কিনেছি, তেল, আরো অনেক কিছু, কাজু কিশমিশ টিশমিশ একটু নিয়েছি। তো চলো এবার বাড়ির দিকে যাবো। অনেক আরও যায়।
কালকে রাতে এখানে বরফ পড়েছে গাইস, তোমরা কি জানো?
হ্যাঁ, কি গরম, সবাই জানে যে আজকের কি হবে। চলো বাড়িতে যাই, তারপরে কথা বলবো।
আমরা বাজার থেকে এসে দেখছি অনিক আর উজান আবির মেখেছে, কারণ আমাদের এখানে একটা মন্দিরে যে পুজো হচ্ছে, যা যেখানে মাইক চলছে আর কি, সেখানে আজকে মহোৎসব আছে, তো সেই জন্য সবাইকে আবির দিয়ে যাচ্ছে হরি ঠাকুরের। তো তারপরে এদিকে আমি রান্নাঘরে চলে এসেছি। মা এদিকে মাছগুলো ভাজা করে নিয়েছে, বাবা অনেক বড় বড় পার্শে মাছ কিনেছে দেখতে পাচ্ছ। এদিকে আছে চিকেন, চিংড়ি মাছ এনেছে, চিংড়ি মাছগুলো ভেজে মা রেখে দিয়েছে। এদিকে এখন করছে পাকা কুমড়ো নিয়ে এসছে বাবা, কুমড়ো ভাজা হচ্ছে, পাঁচ রকম ভাজা হবে। তো মা একে একে ভাজাগুলো এদিকে করছে, সেগুলোই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এদিকে ডালটা সেদ্ধ হয়ে গেছে, ডালটা এখনো ছোকা হয়নি, আস্তে আস্তে করে সব রান্না বান্নাগুলো করা হচ্ছে। তারপরে মা এদিকে আবার চাও বসাচ্ছিল। তারপরে আমি এদিকে চিকেনটাকে ম্যারিনেট করার জন্য গাছের লেবু তুলেছিলাম। তো মানে লেবুগুলো কি বলতো এখনো অবধি তো পাকেনি, তো ডাসা হয়েছে। আসার পর থেকে তো আমি মানে চোদ্দ পনেরোটা মতো লেবু খেয়েও নিয়েছি।
তো যাই হোক, মোটামুটি এখানে আমি একটা গোটা লেবু মানে আর একটা হাফ দেড়খানা লেবু দিয়েছিলাম, কারণ লেবুর রসটা খুব একটা মানে রস ঠিক আছে, বাট টক ভাবটা এখনো অবধি পুরো অতটাও টক আসেনি, কারণ ঠিক টাইম হলে আসবে। তো যাই হোক, লেবুর রসটা দিয়ে দিচ্ছি, দেবো অল্প একটুখানি নুন আর দেবো হলুদ। আজকে একদম সিম্পল ভাবেই রান্না হবে, কোনো মানে মশলা টশলা তেমন কিছুই দেবো না, সিম্পল ভাবেই রান্না করা হবে। তো আমরা তো বাজার করে চলে আসলাম, এসে এবার অনিক আর উজানকে তারপরে আবার দুধ করে খাইয়ে দেওয়া হয়েছে। ওরা এখন ফোন টোন দেখছিল একটুখানি, আবার কখনো খেলা করছিল, এই করছিল। তো যাই হোক, লবণ আর হলুদ দিয়ে আর এদিকে লেবুর রস দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। আর দেখো রোদে কি সুন্দর মানে আহ আলোটা থাকলে কত সুন্দর লাগে দেখতে, তাই না? তো যাই হোক, এদিকে আমার পলা বাঁধানোগুলো খুলে দিয়েছিলাম, ভাইরাল পলাগুলো। ও এক জায়গায় একটুখানি কোথায় লেগেছে কে জানে, তো জানি না, যাই হোক ওই জন্য খুলে রেখেছি। আর মোটা পলাগুলো আজকে পরে নেব। এদিকে মা এখন করছে আলু ভাজা, আলুগুলোকে চাকা চাকা করে আলু ভাজা করা হচ্ছে। আর আমি এদিকে চলে এসেছি পোলাওয়ের চালটা ধোয়ার জন্য। চালটা দুবার তিনবার ধুয়েছি, তারপরে মনে পড়েছে এই ভিডিও তো করা হয়নি, তাই জন্য ফোন নিয়ে এসে ভিডিও করছিলাম। বাইরে এসে চালটা ভালো করে ধুয়ে নিয়ে এবারে চালটা ভিজিয়ে দেবো। আমি এখানে হচ্ছে এক কেজি মতো চাল নিয়েছিলাম। তো চালটাকে ধুয়ে এবারে পরিমাণ মতো জল দিয়ে আর চালটাকে আমি এক দেড় ঘন্টা ভিজিয়ে রাখবো। তো এদিকে তো মাইক চলছে, তোমরা জানোই, এইভাবেই তোমাদেরকে দেখাচ্ছি। আর এবছর আমাদের গাছের আমের ফলন একদমই নেই। আর এদিকে মুসম্বি লেবু গাছে অনেকদিন পরে মুসম্বি লেবু এসছে। আর এটা তো আমাদের বারো মাসি আম গাছ, এটাতে সারা বছরই একটা দুটো চারটে পাঁচটা যখন মানে ডেলি তোমরা আম পাবে, এরকমই একটা ব্যাপার। তো এখন আবার বোলও চলে এসছে এই গাছে, মানে একদিকে আম হয়েছে একদিকে বোল হয়েছে। আর এইদিকে দেখো একটা লেবু গাছ, এই লেবু গাছেও অনেক লেবু হয়েছে। আমি তো ডেলি ছিঁড়তেই আছি, খেতেই আছি। তো এখান থেকে একটা লেবু গাছ থেকে লেবু তুলে নিলাম। নিয়ে এবার দেখো রঙ্গন গাছগুলো দেখাচ্ছি, কত বড় বড় কি সুন্দর। আমরা যখন কন্টিনিউ থাকতাম, মানে বেশি যাতায়াত ছিল, তখন বাবা কি সুন্দর গাছগুলোকে কাটিং করে রাখতো, একদম সুন্দর করে একটা লেভেল করে গোল করে। এখন তো আর তেমন থাকাও মানে আসাই হয় না তেমন বলতে গেলেই। অনেক উজান হওয়ার পরে ওই এসছিলাম আর এই এলাম, তাও আবার মামার বিয়ের জন্য। আর গাছ থেকে এই যে বেগুন তুলে নিচ্ছি, গাছে তো বেগুন ভরে গেছে, এতগুলো গাছ, বেগুন পুরো ভর্তি। তো মোটামুটি বেগুন ভাজা হবে বলে ওই জন্য মা বললো বেগুন তুলে নিয়ে আয়, তো আমি তাই জন্য বেগুন তুলতে এসেছি। তাই ভাবলাম যে তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। আর কত বেগুন খাবে মানুষ, না খেয়ে খেয়ে না খেয়ে খেয়ে সব পোকাও লেগে গেছে। ওই যে পোকা দেখে আর ওটা তুলিনি। পোকাগুলো কি হয়, ওগুলো কুচি কুচি করে ভেজে নিম বেগুন করলে ভালো লাগে, কিন্তু আজকে তো আমাদের ভাজা হবে, কারণ নিম বেগুন টেগুন হবে না।
সেই জন্য তো সিম্পল ভাবেই হবে। এদিকে চারটে বেগুন তুলেছি, একটা লেবু তুলেছি, তুলে এবারে আমি যাচ্ছি। এদিকে দেখো তেজপাতা গাছ, দারচিনি গাছ দেখিয়ে দিলাম, তারপর এদিকে পেয়ারা গাছ আছে। আর এই জবাগুলো দেখতে কি সুন্দর দেখো, একদম ছোট্ট ছোট্ট দেখতে, পিঙ্ক কালারের কিন্তু ছোট ছোট জবা। এগুলো পুজো দেওয়ার জন্য লাগানো আর কি। তো যাই হোক, এই জবাগুলো আমার বেশ ভালো লেগেছে। এদিকে আহ গন্ধরাজের গাছ আছে, তারপরে রজনীগন্ধার গাছও ছিল, এখন গাছটা মরে গেছে, কিন্তু আবার ওই মূল থেকে আবার বেরোবে। আর এই লেবু গাছটা বাবা কেটে দিয়েছিল, এটা ডালপালা বেরিয়ে কত লেবু দিয়েছে, মানে লেবুতে পুরো ভরে গেছে। এখান থেকেও দু তিনটে মতো মোটামুটি ডাঁসা দেখে তুলে নেব, কারণ লেবু ছাড়া তো আমি ভাত খেতেই পারি না। আর গাছের লেবু বলে কথা, ডেলি তো তুলতেই হবে। যাই হোক, লেবুগুলো তুলছি আর খাওয়া শেষ হয়ে যাচ্ছে। এদিকে সাদা জবা ফুল গাছ আছে, আর অনেক কিছু আছে। আগের দিন একটা ভিডিও, অনেক বড় ভিডিও করেছিলাম বাগানের, বাট সেটা ডিলিট হয়ে গেছে, ফোনটা খারাপ হয়ে গেছে বলে, ওই জন্য একটু সমস্যা হচ্ছে। তো যাই হোক, লেবু আর বেগুন তুলে নিয়ে আমি ঘরে চলে এসেছি। আর বাগানের থেকে খানিকটা মারিচ শাক তুলেছি, শাকটাকে ভাজা করছি। এদিকে শাকটাকে কেটে নিয়েছি, শাকটা ভালো করে গোটা অবস্থায় ধুয়ে, মানে কি বলতো তোমাদেরকে পরে একদিন দেখাবো। আর মা এদিকে আমের চাটনি করছে। এই শাকের আগাগুলো না হাত দিয়ে দিয়ে ভেঙে ভেঙে নিলে অনেক হয়, সেই আগা কেটে নিলে আবার কদিন পরে আগা বেরিয়ে যায়, মানে কোনো গাছ উবড়াতে হয় না। তো ওই জন্য লাল শাকের মতোই খেতে একই রকমই। মার এদিকে চার রকম ভাজা হয়ে গেছে, ঢেঁড়স ভাজা হয়েছে, কুমড়ো ভাজা হয়েছে, আলু ভাজা হয়েছে, বেগুন ভাজা হয়েছে আর শাক ভাজা। আর বোন এদিকে মামাকে মেহেন্দি করে দিচ্ছিল, কালকে তো বিয়ে। তো বোন এদিকে নাম লিখে দিয়েছে ঋতুর নাম, ওর স্পেলিংটা ও W R I T U লেখে, আর আমার ডাক নাম তো ঋতু, আমি লিখি আর I T U. তো যাই হোক, বোন এদিকে একটুখানি জাস্ট নামটা লিখে একটা সিম্পল ইয়ে করে দিয়েছে। তারপর এদিকে আবার চলে এসেছি দেখাতে তোমাদেরকে। এখানে এখন আমি এখন মাংস বসাচ্ছি, তেলের মধ্যে চিনি দিয়েছি আর একটুখানি জিরে ফোড়ন দিলাম। বললামই তোমাদেরকে যে আজকে একদম সিম্পল ভাবেই করব। তো এদিকে দিয়ে দিলাম এবারে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো, পেঁয়াজগুলোকে দিয়ে এবার দিয়ে দেবো অল্প একটুখানি লবণ, কারণ মাংসের মধ্যে লবণ মাখিয়ে রেখেছিলাম। আর মা ওদিকে রেখে দিয়েছে আলুগুলো, মাংসের আলুগুলোকে। এবার দিয়ে দিলাম টমেটো, টমেটো আর পেঁয়াজটা গলার অপেক্ষায় আছি। ততক্ষণে আমি চলে গেছি এদিকে চালটা ভেজানো ছিল, সেই চালটাকে আমি জল থেকে তুলে দেড় ঘন্টা পরে আর একটুখানি রোদে দিয়েছিলাম, মানে রোদে দিলে সঙ্গে সঙ্গে আর যা টেম্পারেচার সঙ্গে সঙ্গে শুকিয়ে গেছে। তো আমি বুশ কালারটা নিয়ে আসিনি, হলুদ দিয়ে করলেও খুব ভালো লাগে। তো আদা গ্রেট করা ছিল, আদা দিলাম, ঘি দিলাম আর হলুদ দিলাম আর লবণ দিচ্ছি পরিমাণ মতো। হলুদ দিয়ে বাসন মানে ইয়ে গোবিন্দভোগ চালে বাসন্তী পোলাও খেতে খুব ভালো লাগে, এই চালেও ভালো লাগে, কিন্তু এই বুশ কালারটা দিয়ে আগের দিন করেছিলাম, আরো সুন্দর দেখতে লাগছিল। তো যাই হোক, এদিকে চিকেনটা আমার মোটামুটি সব মশলা দেওয়া হয়ে গেছে। এবারে মাংস থেকে যে জলটা বেরিয়েছে ওই জলটাতেই রান্না করব।
জলটাকে শুকিয়ে পুরো কষা কষা করব। আর তারপরে এদিকে আজিনা টাজিনা যা লাগে সবকিছু দিয়ে দিলাম। আর তেলের মধ্যে অল্প একটুখানি সাদা তেল দিয়েছিলাম, তার মধ্যে ঘি দিয়ে দিলাম। মাংসটা ওদিকে দিয়ে একদম সুন্দর করে কষাচ্ছি। আর কাজু কিশমিশ সেটাকে ভালো করে ঘিয়ের মধ্যে ভেজে নেবো। কিশমিশগুলো যতক্ষণ না ফুলে উঠছে ততক্ষণ অবধি ভালো করে ভেজে নেবো। তো কাজু আর কিশমিশটা এরকমভাবে ভালো করে ভাজলে পোলাওর টেস্ট খুব ভালো লাগে। তো যাই হোক, এদিকে মাংসে জল দিয়ে দিয়েছি কষানো টষানোর পরে গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়নে দিয়েছিলাম, দিয়ে এবার চালগুলো দিয়ে দিয়েছিলাম। চালগুলোকে একদম চালগুলো শুকনো হয়ে ফটফট ফটফট করে আওয়াজ হবে, মনে হবে যেন মুড়ি ভাজা হচ্ছে, ঠিক ওই রকম পর্যায়ের একদম গায়ে গায়ে যাবে। তো সেরকম অবস্থাতেই জলটা দিতে হবে। এদিকে দেখো গ্যাসটা একদম বন্ধ হয়ে গেছিল, পোলাওটা ওদিকে চাপা দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিলাম একটুখানি তেলের মধ্যে কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়ন, অল্প একটুখানি হলুদ, অল্প একটুখানি লবণ। একদম সবকিছুই আমাদের আজকে সিম্পল রান্না হচ্ছে। তো এরপরে দেখো এই যে পোলাওটা হয়ে গেছে প্রায়। এর উপর থেকে এবারে ভেজে রাখা কাজু কিশমিশ দিয়ে দিলাম, দিয়ে দিলাম এবারে পরিমাণ মতো চিনি। পোলাও তো একটু বেশি মিষ্টি হয় জানো, তবুও আমি একটু মিষ্টি কম রেখেছিলাম, কারণ সবাই তো মিষ্টি পছন্দ করে না। তো চলো এবার দেখতে থাকো।
এই দেখো এখন মামার আইবুড়ো ভাত হচ্ছে, আশীর্বাদ হচ্ছে, এই যে খাবার দেওয়া হয়ে গেছে। বাবা বাবা বা। আর এখানটায় বসে আছে অনি, এইখানে বসে আছে জান জান। করো করো করো। বাবা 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 বাবা। উলু দাও, উলু দাও, উলু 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 করো করো করো। বাবা বাবা অনি উলু দিয়েছে।
তোমরা তো দেখতেই পেলে যে মামার আইবুড়ো ভাত চলছে এখন অবধি। মা এদিকে আশীর্বাদ করছে চন্দনের ফোঁটা টোটা দিয়ে, আর এদিকে সমস্ত খাবার ভালো করে সাজিয়ে গুছিয়ে দিয়ে দিয়েছি। মা নিয়ে নিয়েছে মামার জন্য আলাদা রকমের পাঁচ রকম মানে পাঁচ রকমের আলাদা করে মিষ্টি নেওয়া হয়েছিল, নিয়ে এসেছিলাম, সেইগুলো মিষ্টি মা খাইয়ে দিল, তারপরে জল খাইয়ে দিল। এদিকে দই দেওয়া হয়েছে, ভাত আছে, পোলাও আছে, পাঁপড় ভাজা, তারপরে ঢ্যাঁড়স ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা। আর শশাটা কিনতে ভুলে গেছিলাম, পেঁয়াজ আর লেবু দিয়েছি। শশাটা কিনতে না সত্যিই ভুলে গেছি। অনেক আরও জান এদিকে ঘুরঘুর করছিল। আর ওদিকে মা করেছে ডাল, আর এদিকে পার্শে মাছের সর্ষে বাটা দিয়ে তরকারি, মাংস আর গাছের আমের চাটনি।
তারপরে মা এদিকে দিদাকে ডেকে নিয়ে এসেছিল মামাকে আশীর্বাদ করার জন্য। তো মামার এদিকে আইবুড়ো ভাতের আশীর্বাদ চলছে। তো এর আগে তো মামাকে বলেছিলাম যে ক্যানিংয়েই খাওয়াবো, মামা যখন গেছিল এই রিসেন্টলি তখনও বলেছিলাম। তো মামা বললো যে না এখন খাবো না, কদিন পরে আমি আবার আসবো, অবশ্যই একদিন সময় করে আসবো। কিন্তু মামার আর সময় হয়নি, মামা আর যায়নি, তাই জন্য বিয়ের আগের দিন দুপুরবেলাই আমাদের খাইয়ে দিয়েছি, মানে খাইয়ে দিচ্ছি। আর মামাকে নতুন জামা প্যান্ট দেওয়া হয়েছে, সেটাই মামা পরে বসেছে খেতে। তো এদিকে ধান, দূর্বা, ফুল যা লাগে সবকিছু আছে, ধূপ, প্রদীপ, চন্দন, শাক। মার সাথে কটা ছবি তুলে দিয়েছি, ওদিকে অনিকা রুজানের কটা ছবি তুলে দিয়েছি মামার সাথে, আর মামার একার ছবি তুলে দিয়েছি। তারপরে ওই আইবুড়ো ভাত খাওয়ানোর পরে মানে আইবুড়োদের আরো তিনজন পাঁচজন এরকম খাওয়াতে হয়। তো এই দেখো, এই যে নন্ত মামার দিকে মাকে প্রণাম করতে যাচ্ছিল, তারপরে আবার বাবাকে প্রথমে প্রণাম করলো। আর খালি গায়ে সবাই আছে, কারণ জানো টেম্পারেচার কেমন। আর টুলু মামা ওদিকে উজানের সাথে খেলা করছিল, বোন এদিকে বসে বসে মেহেন্দি করছিল। ওই একা একাই ও দু হাতে মেহেন্দি করেছে, খুব সুন্দর লেগেছে, খুব সুন্দর হয়েছে। যাই হোক, এদিকে দেখো উম মা ওই যে মামা মামাকে আশীর্বাদ করে দিল বাবা। বাবা ওদিকে ফোন করে আরেক মামার সাথে গল্প করছিল এই বিয়ে বিয়ে নিয়ে। জানোই তো সবাই যে কেমন হয় আর কি ফ্যামিলিতে, সেরকমই হচ্ছে, গসিপ চলছে। তো এদিকে এবারে মামাকে মা আবার খাইয়ে দিল, তারপরে টুলু মামাকে ডাকলো। টুলু মামার তো এখনো বিয়ে হয়নি, তো টুলু মামার সামনে যাতে বিয়ে হয়ে যায় সেই জন্য মা বলছে তোকেও খাইয়ে দিচ্ছি। এই করছে, তো নিজেদের মধ্যে খুবই আনন্দ হয়েছে আর কি সবাই মিলে। টুলু মামাকেও সব সাজিয়ে খেতে দেওয়া হবে। উম তো টুলু মামা যেহেতু নন্ত মামার থেকে বড় হয়, ওই জন্য টুলু মামাকে বলা হয়েছে যে আশীর্বাদ করো। এদিকে আশীর্বাদ করে দিচ্ছে নন্ত মামাকে, আর হাসিতে গড়াগড়ি খাচ্ছে সবাই মিলে। নন্ত মামার তো হাসি আর থামেই না। তো যাই হোক, রাত পোহালেই তো বিয়ে। এদিকে মিষ্টি খাইয়ে দিচ্ছে, অনিক আর উজান দুষ্টুমি করে যাচ্ছে, দুজন মিলে এই করছে আর কি, মানে এদের কিছু বলার নেই। আমি এদিকে শাঁখ বাজাচ্ছিলাম, সেটাও তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম। বোন ওদিকে মেহেন্দি করেই যাচ্ছে একা একা, অনিক আর উজান ঘুরঘুর করছে। ওদের তো কাজ নেই, ওরা আর কি করবে, সবকিছু দেখে চারিদিকে। আর মায়ের দিকে টুলু মামাকে মিষ্টি খাইয়ে দিচ্ছে আর ভাত খাইয়ে দিচ্ছে। মা বলছে ওখানেই তুই বস, তোকে ওখানেই খেতে দেবো। যাই হোক, আমাদের এখানে তো প্রচন্ড গরম, কোনো বৃষ্টি টিষ্টি কিচ্ছু নেই, খুবই মানে গরমের মধ্যে আছি আমরা। ওদিকে পোলাওটা ঠান্ডা হতে দিয়েছিলাম, পোলাও তো ঠান্ডা না হলে খেতে ভালো লাগে না। মা এদিকে অনেক উজানকেও মিষ্টি খাইয়ে দিল, আর আমি এদিকে বোনকে বলছিলাম তুই খা, তুই একটুখানি আইবুড়ো ভাতের থেকে খেয়ে নে। তো ও তো প্রথমে খেতেও চাইছিল না, তারপরে জোর করে অনেক কষ্টে খাইয়েছি। যাই হোক, এবারে দেখো আমি ওর কথা শুনে এত হাসছিলাম। এবারে সবাই মিলে খেতে বসে গেছে, আনন্দ হাই করছিল। এদিকে বাসন্তী পোলাওটা এই যে এখানে রয়েছে, আর এই যে সবাই মিলে খাচ্ছে। সবগুলো একটুখানি দেখিয়ে দিলাম তোমাদের সাথে সাথে এই যে দই আর মিষ্টি। আর বোন এদিকে অনিক আর উজানকে মেহেন্দি করে দিয়েছিল। দেখো উজানের হাতে উজান লেখা, আর এই যে অনিকের হাতে অনিক লেখা। অনিক তো ঘাঁটেনি, কিন্তু উজান ঘেঁটে ফেলেছে। অনিকের সে কি আনন্দ মেহেন্দি পরে, ওর খুব আনন্দ হয়েছে। ওই দেখো না মুখটা কেমন করছে। আজকে ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট একটা ব্লগে।